আসসালামু আলাইকুম, ওনারা বেগুন কেন আছেন? আশা করি বেগুন ভালো আছেন। তো আবারও গো নতুন ব্লগ ভিডিও লই আই গে গো ওনারা লই শেয়ার করি বেলাই। তো আজি আই বোরহা কিনুম, একাম বোরহার মার্কেটত যাইম প্রথমে, এরপর আরেকখান মার্কেটত যাইম, এতুন ব্যাগ লইম, তারপরে বাচ্চা ফল লাই শু লইম, তারপর আয়ন লাই শু লইম। আজি বহুত কিছু শপিং করছুম। আশা করি আজ ভিডিও গো ওনারা ভালো লাগিব। তো ভিডিও গো শেষ পর্যন্ত চাইবে চেষ্টা করিবেন।
তো আগে দি বোরহার মার্কেটত বোরহার মার্কেট আর ঘরের আশেপাশে এখান বোরহার মার্কেট আছে। তো ইয়ান হন মার্কেটত আসি ওনারা বোধকে কিন্তু চিনিবেন আলাইনত যারা আছে তারা। তো এটা কিন্তু সুন্দর সুন্দর উন্নি দিয়ে বোরহা পাওয়া যায়। আই কিন্তু এনে আগেও কিন্তু এতন বহুত প্রায় সময় কিনিলাম, বহুতবার কিনি। তো আজি আবার আগে গুতে এতন বোরহা কিনি বেলাই। এটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যায় আর সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনও পাওয়া যায়। তো যত রকমের নতুন ডিজাইন বোরহা আছে বেগুন কিন্তু এটা পাওয়া যায়। তো এখন সাইড সাথে সাথে মানে দোকানের ইন হলদি ব্যাগিন আর বাংলাদেশি বাংলাদেশি অকলের দোকান আর কি। তো ব্যাগুন এন্ডে ইন আলাইনত দোয়ান কিন্তু তারা দোয়ান হইল দে আজমান সার যায় তো নাই আই মানে এটা দোয়ান দিই আর কি। তো আই প্রতিবারে কিন্তু এতন বোরহা কিনি। তো আজি আবার আইগে গুদে আর সকলরে লইয়ারে মানে আর দুগো নবাব আছে, বড় নবাব ছোট নবাব, তারা বলে পছন্দ করে আজি আর বোরহা লই দিব। তো তারা সার সার তো এটা ব্যাগুন হইলে জিকিমিকি করে দে বোরহাই আর কি। তো জিকিমিকি করে দে বোরহাই ইলে ইন কিন্তু আই এখানে হম করি, তো হম পছন্দ করি জিন জক জক চক চক করে মানে জাকা নাকা করে দিন এরি। তো সাথে সাথে আর পছন্দ মতো বোরহা হন দোয়ানতেই না পাই আই সাথে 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 একদম বিরক্ত হয়ে গিয়ে। এটা হলে তো ব্যাগিন হাজ করা পাথর পুঁতি চুমকি এই ধরনের বোরহা সাইড একদম প্লেন উরুন মাইতি, একদম সিম্পল হাজুরুন মাইতি। তো আই যেরকম তো আর এরকম কিন্তু না পাই। তো এটা বহুত দোয়ানোর মধ্যে আই কিন্তু দেখাই ইতারারে তিন চার গো ডিজাইন দেখাই, তারা কিন্তু এই ডিজাইনই দিন না পারে। তারপর একখান দোকানের মধ্যে হাতে দুয়ো বোরহা পছন্দ হইয়ে কিন্তু সাইজ দিন না পারে। এখন তারা তাতে ইয়ার কম সাইজ আর কি। তো এই সাথে সাথে বোরখাও কিন্তু পছন্দ হয়। আবার এবার সাইডে বড় বড় চাকা মাকা ফুল আছে, ফুল কিন্তু সুন্দর না লাগে, একটু বাইলে বাইলে টাইপ ফুল লাগে। তো এই দোকানের মধ্যে বোরহা পছন্দ হইল, বোরহা বোরহা পছন্দ হওয়ার পরে কিন্তু বোরহাই পান হাজার সাইজ পান হাজার। তো এখন এন্ডে পছন্দ যাতে নুমাই আর কেন গজুম বোরহা ন লয় আর ফলও কিন্তু পছন্দ নকরে। তো আগে দেখি হন্ডে ইয়ানোর পাশে আর কাম মার্কেটত যেহেতু আর ফুয়াই আর ফুয়াই যে পছন্দ করে আর বলে বোরহা কিনে দিব। তো আর মাই ফুয়া তিনজন নবাব দুনো লই আগে দিয়ে মার্কেটত। এই মার্কেটত আই আর কিন্তু আতে প্রথমে বোরখাও দেখি আবার দিক কানা সুন্দর না লাগে। তো এই ইবেগো হই আর ফুয়াই অলুরে লিলে করে সন মানে সুন্দর নাই হদে। তো সাইট I আর এডো বহুত চাইলাম, তনের পরে এডো পছন্দ নময়। এখন আবার হঠাৎ যাইম চিন্তা করির মানে এডে বহুত বোরহা চাইলাম সন টনের পরে অনেকে লইনা পাইলাম। তো এই ওনারা তো যদি হয়তো বা পছন্দ এক একজনের পছন্দ এক রকম, তো এই ওনারাও চিনিত পারেন হয়তো বা ইয়েন।
আর যারা নচিনন নাই ঠিকানা হই দিম, সমস্যা নাই। ইয়েন হইল আল কারামা শপিং সেন্টার। তো ইয়ান আলাইনত যারা আছে তারা কিন্তু একবারে চোখ বন্ধ করিয়ে চিনিব, চোখ বন্ধ করে হইতে পারিব মানে আল কারামা হড়ে, আল কারামা হড়া আছে আলাইনত। তো আল কারামা শপিং সেন্টারত আইগে দি এটা সাইট আইয়ারে পছন্দ ন করি, এটা কোনো পছন্দ নয়, এটা কোনো পছন্দ নয়। তো এখন যাই গুদি আর একবার মধ্যে আর এক মার্কেটত। তো এখন ইয়ান মধ্যে সুন্দর সুন্দর বলে বোরখা শুন নিলাম। তো ওনারা কমেন্ট করে জানাবেন এটা বোরখা হন্য হন্য সুন্দর, তো কমেন্টে রিপ্লাই দিই। জুতার মানে স্টোর হইলে ফুরাই আর কি, মানে যেই ধরনের ডিজাইন চাইবে এই ধরনের ডিজাইন পাবে। এটা ব্র্যান্ডের জুতো হইতে লইয়ারে মানে নন ব্র্যান্ড পর্যন্ত পাওয়া যায়। তো এত না যে জুতা চাই আরা চাইতে চাইতে আয় আগে আগে দি ফুয়ালের এই সাইডটা আর কি, পুরুষ পুরুষ হলের এই সাইডটে। তো যেহেতু আর দুই নবাবর লাই লইম, তারা আগে চাই এর পছন্দ করি এর লই দি। তো এখন চাইতে চাইতে তারা ও ব্র্যান্ড তো আদে, শুধু ব্র্যান্ড তো আদে, ব্র্যান্ড চাই চাই এর মানি লর। তো ইন্দি চাইতে চাইতে মানে দুই তিন জোড়া পছন্দ করি ফেলাই গিয়ে তারা ইন্দি আইও চাই ইনল দি আবার লেদারের জুতা, ইন ব্যাগিন লেদারের জুতা, কিন্তু দামও আছে রিজনেবলের মধ্যে, কিন্তু একদম ব্র্যান্ড হল দিয়ে অরিজিনাল ব্র্যান্ড ন, ফেক ব্র্যান্ড আর কি। ইন অরিজিনাল ব্র্যান্ডের ইন হলুদে এক জোড়া জুতা কিন্তু যাইলে বাংলাদেশের পনেরো বিশ হাজার টিয়া এরকম। তো in non brand in non brand ছয় সাত হাজার টিয়া ভিতরে আছে প্রাইস। তো এই এখন চাই চাইতে চাইতে এই তারা জর্ডান লইব বলে, তারপর আরো কি কি নাম হর বোর্ড দইলে নাম হর, তারা নামে দিকে নাই নজানি। তো এই তারা চাই চাই দুনো ভাই গল্প করি করি গল্প করি করি মানে এই ব্র্যান্ডের এই ব্র্যান্ডের নাম হো হইয়ের মানে তারা তোয়ার তো আই তো আইয়ারে দুনো ভাই মানে জুতা চয়েস করতে করতে মানে পাঁচশো জোড়া চয়েস করি একখান দিয়ে টালাই ফেলি। তো আইও চাই আহদি চাই তোরা হজরা চয়েস করি তারস ইতারা মানে পাঁচ ছয় জোড়া ছয় জোড়া দোনো ভাই চয়েস করি ফেলাই অলরেডি। ইন্দি আইও চাই আনলাই আনলাইও লইম, আবার ইতারার আবুল্লাইও চাই আই ইন্দি আড়ি আড়ি এরে ফল আল্লাই লইলে আবার ফলর বাফল্লাই তো লম ফুরিব। তো ফলর বাফও আবার হব তারা মাই ফুয়া তিনজনে যাইয়ে মানে জম্পেশ ভাবে শপিং করে আসি হই আনলাই তখন কিছু ন লাই। তো এটা লাই সাইড দিয়ে আর কি পছন্দ টছন্দ হয় না। তো তুন অনারাতে কি কি পছন্দ অনারা লই পেলাই তারিবেন। এডে যারা যারা আলাইনুত আসন তারা রাই ঠিকানা হই দিম ইয়ান হন মার্কেট। তো আবার ইন্দি তুন আইয়ের স্পোর্টস ওই তারা তো বলে বল খেলার লাই বলে জুতা লাগিব, বল খেলা খেলি বেলে। তো ইন্দি স্পোর্টস শুর ইন্দি I গেই ইন্দি ইন লই আবার ইন্দি গিয়া আছে ইন দি স্লিপার হয় দেখুন লার ইন লর এতুনু চাই চাই এরে লরেন ডো আবার ব্র্যান্ড তো আর ইনু তো বলে ব্র্যান্ড আছে, আবার ইনু অরিজিনাল এদের কফি আছে বলে তুন তো আর। তো সাথে সাথে আবার ইন্দি আবার ইন হল দিয়ে ব্লেজার লয় পরে দে বলে হয়তো ইন ফরে দে ব্লেজার লয়, তারপরে উন্দি হদি কিন দেখাইলু দে ইন ফরে দে বলে পাঞ্জাবির লয়, তারপরে ইন্দি হদি কিন দেখাইলু দে ইন ফরে দে বলে কেন্দুরর লয়। ও মা হত ডইলে দেখাইলু আচ্ছা ইন্দি চাইতে চাইতে ইন্দি আসছি ইন হইলে দে বেড়া ছোট ছোট বাচ্চা হলো জুতা এত কিউট কিউট লাগে দে, মানে ইনু চাইর ইন সুন্দর লাগে, কিন্তু আতে ছোট বাচ্চা নাই আর বড় বাচ্চা দুনু এখন বড় হয়ে গিয়ে কেউ ছোট বাচ্চা হলো ইন সাইড দিয়ে এনে সুন্দর লাগে দে সাইড দিয়ে আই তো ওনারা দেখাই পেলাই যারা তো পছন্দ হয় ছোট ছোট বাচ্চা আছে, তো ছোট মাইয়া আছে বাচ্চা আছে তারা কিন্তু যাইয়ারে এই মার্কেটে তুল লইতে পারবেন। তো এখন ইন হল দিয়ে পিচ্ছি পিচ্ছি হঠাৎ ডল আছে যে ছোট ছোট মাইয়া যারা তো আছে ইতারা লইতে পারবেন। আর কিন্তু ভাগ্য খারাপ হাতুগ্য মাইয়া নাই। তো আর ছোট মাইয়ের জিনিস ইন কিন্তু আতে বেশি সুন্দর লাগে, বেশি সুন্দর লাগে, কিন্তু আল্লাহ আর ন দে লই না পারি। তো ইন হলো আবার ব্র্যান্ডর, ইনও আবার ব্র্যান্ডর। তো ইন গিয়া আর কি মহিলালর। তো এখন আই গিয়ে দিয়ে আনলাই লই বেলাই, তো আনলাই লই বেলাই ইন হলো ব্র্যান্ডর ব্যাগ ইন স্লিপার। তো এতুন পছন্দ করি করি এরে সাইর আইও লই মাল্লাই দিলি ছ সাত জোড়া লম পরিব তো। এখন আইও চাইর চাই চাই এরে পছন্দ করি ইন্দি ফলও পছন্দ করি এক টাল মারি ফেলি। তো ইন্দি আই আবার ইন্দি লইতে মাসি আহতে তোরা ইন্দি টাল মার, আই ইন্দি তুন টাল মারি। এখন পছন্দ করতে করতে আইও চাইর চাই কিছু ফিদি চাইর কিছু আড়ি চাইর ফরিয়ে। তারপর আবার ইন্দি আইলাম, ইন্দি ওই দিয়েন শু উন্দি হাফ শু হদি কিন্তু দেখি ইন হলে হাফ শু। তারপরে ইন্দি তুন চাই এর পছন্দ করে চার পাঁচ জোড়া, তারপরে ইন্দি আই গই। তো আর জুতা গিন চাই এর আর ফল হদ দে আম্মু আপনাকে আমরা ব্র্যান্ডের কিনে দেবো, এগুলা নিয়েন না এগুলা নিয়েন না। মা রে মা, আজকাল ফল কিন্তু ব্র্যান্ড ছাড়া অনেক কিছু নচিনে। আই জিন্দি একখানা অবস্থা আছে ইন্দি তো আইনি আর তারা তো আইদে ব্র্যান্ডের। তো আরো কি কি কিনি ইন আর ভিডিও দেখাই, মাঝের ভিডিও কিন্তু বেশি বড় হয়ে যার গই।
আবার ফাটাই গিয়ে
এলবি
এলবি মাস্টার।
এক্সেল
হ্যাঁ, এটা কিসের?
এগুলো এমনি কপি যায় না।
এটা সুন্দর। এটা দেখো, গ্রিন কালার ব্যাগ নাই আমার কাছে। এই ব্যাগ কোনো বহুত সুন্দর লাগে। এগুলো ইনদে
আমরা আগে দেখেন ভিডিও হয়েছে নাকি না এটা। আরে
কেন আরেকটা লাগে।
বুঝতে পেরেছি, অনেক মানুষ।
আমি একটা ব্যাগ নিব।
হেই,
ব্যাগের দুনিয়া, ব্যাগের দুনিয়া।
এগুলো অনেক ছোট।
ডবল এক্সেল দেখো,
ডাবল এক্সেল
এগুলোর মধ্যে এখানে থ্রি এক্সেল ফোর এক্সেল আছে। দেখো এটা দেখো, এটা দেখো, এখানে টু এক্সেল আছে। তারপরে দেখো না তুমি
টু এক্সেল বড় বেশি হবে না বাইটটা লাগবে
তো আর গুলো আইলি তোর হচ্ছে সাইয়ের উপর।
জানি গুলা বালা নি জিমের জন্য।
হুম, এটা হবে না, ব্লু কালার।
হ্যাঁ, আবার ঢুকতে পারে। This is the same pants I took. Yeah, লে দেখো না। They come back, this will absorb all the sweat. Double X L তো খাও। টোয়েন্টি
তিন হাজার তিন হাজার তিন হাজার সত্যি নিব।
আচ্ছা, ওয়ান হান্ড্রেড টোয়েন্টি আসবে।
এই কি লাগছে?
হেডফোন আমি হেডফোন নিয়েছি দেখে কেন।
হুম।